সম্মানিত ভিউয়ার্স, আশা বিশ্বাস আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে লাইভে। তো সর্বপ্রথম আপনারা যারা আমার সাথে লাইভে কানেক্ট হবেন অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন যারা DXN এর সাথে যুক্ত আছেন, যারা DXN business করেন, আপনি কোন দেশ থেকে করতেছেন এবং আপনি কোন কাজের পাশাপাশি DXNটাকে করতেছেন। আপনি কি শুধু DXN বিজনেসটাই করতেছেন নাকি পার্ট টাইম হিসাবে আপনি করতেছেন, অবশ্যই এই জিনিসটা কমেন্টস করে জানাবেন। তো আমি আছি সোহেল, সৌদি আরব রিয়াদ থেকে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্য আপনাদের অনেকে চিনবেন, অনেকে হয়তো নতুন এইমাত্র এই লাইভ স্ট্রিমটা দেখতেছেন অথবা এইমাত্র আপনার সামনে আমার ভিডিওটা গেছে। তো আপনি যদি হোম বেস বিজনেস খুঁজেন তাদের উদ্দেশ্যে বলা, যদি আপনি কাজের পাশাপাশি আপনার চাকরির পাশাপাশি পার্ট টাইম কোনো বিজনেস খুঁজেন তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। খুব অল্প পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে আপনি একটা পার্ট টাইম বিজনেস শুরু করতে পারবেন আপনার কাজের পাশাপাশি সব কিছু ঠিক রেখে। আর যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যবসা করতে হলে আমার কাছে যেটা মনে হয়, ব্যবসাটা হচ্ছে একটা রণক্ষেত্র, যুদ্ধক্ষেত্র। সেটা হতে পারে DXN বা ট্রেডিশনাল, প্রত্যেকটা জায়গায় কঠিন শ্রম দিতে হয়, অনেক বেশি শ্রম দিতে হয় একটা ব্যবসা দাঁড় করানোর জন্য। সো ওই জায়গা থেকে আপনারা যারা হোম বেস বিজনেস করেন, অনলাইন বিজনেস করেন, যে যেটার সাথে যুক্ত হচ্ছেন নতুন, অনেকেই প্রত্যেক দিন নতুন নতুন স্বপ্ন নিয়ে হাজার হাজার মানুষ উদ্যোক্তা হচ্ছে, অনলাইন, অফলাইন, ই কমার্স, বিভিন্নভাবে ট্রেডিশনাল। তো পরিকল্পনা করাটা খুব সহজ, আর আমরা যখন কোনো কিছু পরিকল্পনা করি সেই পরিকল্পনাটা হচ্ছে আপনার খুব সহজ মনে হয় এবং সেই পরিকল্পনার ভবিষ্যৎ আমাদের কাছে একদম ফুটফুটে সুন্দর হয়, কিন্তু বাস্তবতা কিন্তু কঠিন রূপ ধারণ করে। অনেক স্ট্রাগল করতে হয় একটা প্রতিষ্ঠান দাঁড় করাইতে, একটা বিজনেস বিল্ড করতে। সেম আপনারা যারা DXN এর সাথে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন, আপনাদেরকেও পরিশ্রম করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে আপনার বিজনেসকে দাঁড় করানোর জন্য।
সেটা একদিন দুই দিন এক মাস দুই মাসে হবে না। এখানেও ইনকাম আছে, এখান থেকেও ইনকাম করা যায়। পৃথিবীর প্রত্যেকটা সেক্টরেই ইনকাম আছে। দেখেন, ইনকাম করা যায় সব জায়গা থেকেই, কিন্তু সেটার জন্য প্রত্যেকটা জায়গাতে অনেক বেশি শ্রম দেওয়া লাগে। শ্রম ছাড়া কোথাও পৃথিবীর কোথাও অর্থ নাই। অবশ্যই শ্রম আর সময় দুইটাই দিতে হবে আপনাকে। আর এই কথাগুলো যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা হচ্ছে পুরোটাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। তো অনেকেই কিন্তু নতুন যুক্ত হচ্ছেন মাশাআল্লাহ, দেখে আসলে ভালো লাগে। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেন, অনেকে প্রশ্ন করেন। আমার ওই যে 1300 বিপির একটা ভিডিও আছে, সেটা যে 1300 পয়েন্ট করলে অনেকেই ভিডিওটা দেখে মনে হয় যে ক্লিয়ার হন নাই যে বিষয়টা। দেখেন, 1300 পয়েন্ট DXN সিস্টেমে আপনি যদি কাজ করেন, আপনাকে প্রত্যেক মাসে 1300 পয়েন্ট করতে হবে। 1300 পয়েন্ট করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক না আপনার জন্য। কিন্তু আপনি যদি বিজনেস করেন, একটা রুলস আছে, পলিসি আছে, সেই পলিসিটা আপনাকে মানতে হবে। সে পলিসিটা হচ্ছে 1300 পয়েন্ট আপনাকে করতে হবে। যদি আপনি 1300 পয়েন্ট করেন, তাহলে কোম্পানি আপনাকে একটা বোনাস দিবে, আপনি কোয়ালিফাই হবেন। যদি আপনি কোম্পানি থেকে বোনাস নিতে চান, তাহলে আপনাকে 1300 পয়েন্ট করতেই হবে। তো শুরুতে যারা 1300 পয়েন্ট করেন, শুরুতে কিন্তু 1300 পয়েন্টের পাশাপাশি আপনার এখান থেকে প্রমোশনও হয়, পয়েন্টগুলো থাকে। কারণ একজন মানুষ যখন শুরু করে সে 6% থেকে শুরু করে, তো যখন নাকি তার প্রমোশন হয় 1300 পয়েন্টে 6%, তারপরে হচ্ছে আপনার 39 পয়েন্টে কিন্তু 9%। তো এটা আস্তে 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 বাড়ে। তো যারা বিজনেসের জন্য করবেন অবশ্যই চেষ্টা করবেন 1300 পয়েন্ট করার জন্য। আর আপনার এইখানে নেটওয়ার্ক মার্কেটিংয়ে টিমের কোনো বিকল্প নাই, আপনার টিমকে অবশ্যই আপনার ধরে রাখতে হবে। আর সেলের কোনো বিকল্প নাই। যে কোনো বিজনেস, যে কোনো ব্যবসায় যদি সেল না থাকে তাহলে ওই ব্যবসা টিকে না। সেল আপনাকে ধরে রাখতে হবে, সেটা হোক নেটওয়ার্ক মার্কেটিং, হোক DXN, হোক ট্রেডিশনাল, হোক সেটা মুদির দোকান, যেটাই হোক, সেলের কোনো বিকল্প নাই। সেল ছাড়া কোনো ব্যবসায়ী খুব বেশি দিন টিকে না।
তো আপনার ব্যবসাকে যদি আপনি টিকাতে চান, অনেক দূর নিতে চান, সেলের দিকে আপনার অবশ্যই ফোকাস দিতে হবে। পাশাপাশি শুধু সেল করলে হবে না, যে সেলটা আপনি করতেছেন সেইখান থেকে আপনার প্রফিট কেমন আসে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। কারণ যদি আপনার সেলই হয়, প্রফিট না আসে, সেই ক্ষেত্রেও আপনার বিজনেস টিকবে না। সব কিছু খেয়াল রাখতে হবে। যখন আপনি একটা ব্যবসা শুরু করবেন একটু চাপ নিতে হবে, চাপ ছাড়া হয় না। অবশ্যই আপনাকে চাপ নিতে হবে। অনেকে কিন্তু এই চাপের কারণে আগায় না বা চাপটাকে অনেক কিছু মনে করে। তো আমি বলবো ব্যক্তিগতভাবে আল্লাহ চাইলে চাপগুলো হয়তো প্রথম প্রথম কিছুদিন আপনার কাছে চাপগুলো একটু বেশি মনে হবে, যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন, কিছুদিন করবেন, তখন এই চাপগুলো আর তেমন চাপ মনে হয় না। আস্তে আস্তে সবগুলো আপনি নিজেই হ্যান্ডেলিং করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা কমেন্টস করবেন আমার ভিডিও থেকে আপনারা কতটুকু উপকৃত। আসলে DXN এটা একটা সিস্টেম, এটা একটা সিস্টেম ফলো করে, প্রত্যেকটা কাজের এক একটা সিস্টেম আছে, সে সিস্টেমগুলো ফলো করে কাজ করতে হয়, সামনে আগে যেতে হয়। শুধু কাজ করলে হবে না, অবশ্যই আপনার সিস্টেম ফলো করবেন। আপনার আপলাইন লিডার ওনারা যে সিস্টেমে কাজ করে সে সিস্টেমগুলো ফলো করতে হবে। অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, স্ট্রিমটিতে লাইক করে দিবেন। লাইক করে দিলে কি হয়, লাইক করে দিলে স্ট্রিমটা অনেকের সামনে চলে যাবে। গরম একটু বেশি, অনেকদিন যাবত নতুন কোনো ভিডিও দেওয়া হয় না, ব্যক্তিগতভাবে অনেক সময় বের করতে পারছি না। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার সাথে আবার কানেক্ট হব, নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো অনেকেই আমার পেজে নক করেন, আমি আপনাদের প্রত্যেকেরই হয়তো আমি এখানে দেখেন আমি পার্ট টাইম হিসাবে এই কাজটা করি, তো ওই হিসাবে আমি যতটুকু সময় পাই আপনাদের প্রত্যেকটা মেসেজ, ভয়েস, কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তো মাঝে মাঝে একটু দেরি হয়, কিন্তু সবার মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা আপনাদের কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন অথবা পেজ দিতে পারেন, আমার পেজের লিঙ্কটা দেওয়া আছে। তো অনেকদিন পরে আজকে আপনার সাথে কানেক্ট হলাম। আস্তে আস্তে কানেক্ট হওয়ার চেষ্টা করব, নিয়মিত লাইভ করার চেষ্টা করব, সেম টাইমে লাইভে আসার চেষ্টা করব। আপনারা যাদের প্রশ্ন আছে, কিছু জানার আছে, আপনারা কমেন্টস করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীকাল সেম টাইমে লাইভে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।